সবারই একটাই কমপ্লেন, পিয়ালি দি কি শুধু এবার পুজোতে কাতান সিল্কই পরাবে, আর কি কিছু পরাবেন না? তো না না, একদমই না। জাস্ট আমার কালেকশনটা দেখে না, আজকে যে কালেকশনটা তোমাদের জন্য আমি পরে দাঁড়িয়ে আছি অ্যান্ড অবশ্যই তোমাদের জন্য পরে এসেছি, সেই কালেকশনটা তোমাদের আজকে আমি দেখাতে চলেছি অ্যান্ড ভীষণ রিজনেবল প্রাইসে দিতে চলেছি, যেটা তোমরা চিন্তা ভাবনা করতে পারবে না। Because এই কালেকশনটা তোমরা আরেকবার আমাকে পড়তে দেখেছিলে, কিন্তু তখন এটা দাম কত ছিল তোমরা একটু গেস করো তো, করো গেস করো, চলো কত দাম দিয়েছিলাম আমি বলে দিচ্ছি, গেস করতে হবে না, অনেকটা টাইম লেগে যাবে, ভিডিওটা এতটা টাইম নেওয়ার সময় নেই। তো এই শাড়িটার দাম ছিল তখন ওয়ান থ্রি ডাবল নাইন, মানে তেরোশো নিরানব্বই টাকা। কিন্তু আজকে আমি তোমাদের এই শাড়িটা যদি বলে দিই, এমন একটা দামে দেবো, এমন একটা দামে দেবো যেটা তোমরা চিন্তা ভাবনা করতে পারবে না। বিশ্বাস কি হবে? কি করে বিশ্বাস হবে বলো তো? যখন আমি শাড়িটার দামটা বলবো। সবাইকে বলবো বুকিং নাম্বারেই বুকিং করবে, অন্য কোনো নাম্বারে বুকিং করবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। বুকিং নাম্বার আমাদের স্ক্রিনের উপরে দেওয়া আছে, সেই নাম্বারেই বুকিং করবে। এবার শাড়িটায় চলে যাচ্ছি। আমি যে শাড়িটা পরে একদম সেলিব্রিটি টিস্যু কালেকশন পরে আছি, কালারটা জাস্ট দেখো, চমৎকার একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এটা আছে তোমাদের পাড়ের পোর্শন, একদম বিউটিফুল একটা পাড়ের মধ্যে। অ্যান্ড ব্যাক সাইডটা দেখিয়ে দিই, জাস্ট দেখে নাও, মুগার সুতো দিয়ে রেডি করা হয়েছে। সো কোনো রকম জারি যে মানে ফুলে থাকবে বা এমন কোনো না, আমি নিজে পরে আছি। দামটা শোনার পর একটুখানি তোমাদের মানে চিন্তা ভাবনা হতে পারে যে এই দামে দিল তাহলে নিশ্চয়ই ফুলে থাকবে। তো দেখে নাও, আজকে পরে এসছি যাতে তোমাদের এই মন্তব্যটা আমাকে শুনতে না হয়। তো পরে এসছি, আর যেন এই মন্তব্যটা না শুনতে হয়, ঠিক আছে? এই যাচ্ছে কালেকশনটা। এবার দামটা বলবো, ছট করে পড়ে যাবে। আজকে কে কে পড়েছো দামটা শুনে অবশ্যই বলবে, ঠিক আছে? আজকে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি, এই সাইড একটা প্লেস শর্ট। তো আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, ফার্স্ট কালার যেটা দেখাচ্ছি এটা হলো আমার কালারটা, মানে আমি যে কালারটা আছে, আমি তো অবশ্যই পরে আছি আর দেখানোর কিছু ছিল না, তাও আমি দেখিয়ে দিই। এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নাও কেমন লাগছে পিয়া, কুচি করে ভালো লাগছে। এই যাচ্ছে কালারটা, এসএস নাও এন্ড বুকিং করো। একটুখানি ঘুরে দেখিস তা দেখাস তাহলে ভালো লাগবে আরো। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করো। প্রচন্ড স্লিপি, হাত থেকে পড়ে আছে দেখেই বুঝতেই পারছো। এই যাচ্ছে তোমাদের লুকিংটা, একদম ধরে নাও আজকে তোমাদের সেলিব্রিটি কালেকশন দিয়ে দিলাম একদম সেলিব্রিটি দামে। মানে এইসব কালেকশন মানে সবাই জানে তেরোশো, চোদ্দশো, পনেরোশো, আঠেরোশো। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে, ইতনা সুন্দর এক ব্লাউজ পিস, ব্লাউজ পিস কা কালার তো দেখো যারা, এই ডুয়েল টোন, এই কালেকশন সত্যি বলছি হাজার খুঁজলেও না পাবে না, কারণ পিয়ালি দিচ্ছে, মানে Papai Saree House দিচ্ছে। চলো এটা যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, ঠিক আছে? আমার কালারটাই ফার্স্ট দেখিয়ে দিলাম, এটা আছে কালারটা, একদম তোমাদের কালারটা এরকম চলে আছে, ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। নেক্সট কালারে চলে যাচ্ছি, দামটা অবশ্যই বলবো, দামটা শুনে যেও, না নিলেও সবাইকে বলবো আজকে কালেকশনটা তোমাদের যদি নিতে হয় অবশ্যই একটুখানি লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে, পারলে একটু শেয়ার করে দেবে। শেয়ারের কোনো ম্যান্ডেটরি নয় যে শেয়ার করতে হবে এই ভিডিওতে, ভালো লাগলে শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো কালেকশনটা দেখে নাও, নেক্সট কালারটা দেখে নাও, একটার পর একটা কালার দেবো আজকে। এখানে না আমার একজন থাকা উচিত ছিল, আমার হাত থেকে এটা পড়ে যাচ্ছে বারবার, ঠিক আছে? তো এসএস নিয়ে বুকিং করে দেবে, প্রাইস যাবে, একটু তুই এই দিকে চলে আয় না, তাহলে আবার হেল্প করবে, ঠিক আছে? চলো এটা যাচ্ছে কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নাও, এটা কিন্তু ভীষণ সুন্দর এলিগেন্ট একটা কালার, এই জায়গাটা ধরে নাও। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। এটা কিন্তু গ্রিনের মধ্যে ডুয়েল টোনটা চলে যাচ্ছে। আমার কাছে কিন্তু এইটা ভীষণ ভালো লাগছে। পিয়া তুই বললি না ধরে থাকতে হবে, ঠিক আছে? তো এই কালারটা কিন্তু পিয়া আমাকে বলেছিল যে পিয়া পিয়ালিদি এই কালারটা তুমি পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে। কেমন লাগছে কালারটা? দারুণ লাগছে, দারুণ লাগছে, এই জাস্ট সত্যি ভালো লাগছে। মানে এটা ভিডিওর জন্য বলছি না, এটা অরিজিনালি এতটা সুন্দর একটা কালেকশন সেলিব্রিটি টিস্যুর মধ্যে চলে আছে। এই শাড়ি আমি আগেও দেখিয়েছি, তোমরা জানো, পুরো শাড়িটাই কিন্তু তোমাদের এইরকমই কাজ করা থাকছে। আর তার সাথে যেটা থাকছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের ডুয়েল টোনটা বোঝা যাচ্ছে তো, পুরো ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এইরকম ব্লাউজ পিসের মধ্যে ডুয়েল টোনে। প্রাইস কত যাচ্ছে জানো আজকে? শুধু সবার কাছে একটা আমার অনুরোধ, সেটা হলো ভিডিওটা যখন এতদূর দেখেই ফেলেছো তাহলে একটা লাইক দিয়ে যেও, খুব ভালো লাগবে তোমাদের লাইকটা দেখতে। অ্যান্ড সত্যি কথা বলতে তোমাদের লাইক অ্যান্ড কমেন্ট আমি এতটা এনার্জি বুস্ট পাই যে পরের দিন মনে হয় যেন আরো যদি কমে দিতে পারি, আরো যদি কমে দিতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা সেরকমই একটা ধামাকাদার ভিডিও। চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, আবার একটা ঝিঙ্কু পাড়ার ডুয়েল টোন ভর্তি একটা সেলিব্রিটি টিস্যু কালারের মধ্যে। আগের বার আমি এই কালারটা পরেছিলাম, মনে আছে পিয়া? আগের বার আমি এই কালারটা পরেছিলাম, জাস্ট কালার দেখে নাও। আজকে এক হাতে নিতে পারছি না, টিস্যু তো পড়ে আছে হাত থেকে। চলো এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের চলে আছে একদম যে আমি আগের বার যে কালারটা পরেছিলাম সেই কালারটা, কালারটা সেম আসছে তো আমাকে বলে দিবি কিন্তু অবশ্যই। এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের চলে যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে only and only only and only, যারা যারা আজকে কালেকশনটা নিয়ে নেবে শুধুমাত্র পাবে আটশো নিরানব্বই টাকা। মানে এইট ডাবল নাইনে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, তার সাথে এত সুন্দর এত সুন্দর একটা পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস। পুজোতে এই কালেকশনটা পড়তে হবে তো, তাই না? তো পুজোতে যদি এই কালেকশনটা পড়তে হয়, এরকম কালেকশন নিতে হয় চলে আসতে হবে পিএসএইচ মানে Papai Saree House, Katwa মোনার পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো কেন Papai Saree House বিখ্যাত, মানে কেন Papai Saree House এত মানে তোমাদের কাছে পরিচিত জানো কেন? কারণ এই কালেকশনটা এখন পর্যন্ত কেউ চিন্তা ভাবনাও করতে পারেনি যে সেলিব্রিটি টিস্যু যেটা এখন পর্যন্ত কেউ আঠারোশো উনিশশো নিচে দিতে পারেনি, সেই টিস্যু কি করে দিয়ে দিল আটশো নিরানব্বই টাকাতে, ঠিক আছে? এটা কিন্তু একটা বিশাল চিন্তার ব্যাপার। তোমরা একটু চিন্তা করো, যারা চিন্তা করছো আর যারা চিন্তা করছো তাদের বলবো তাড়াতাড়ি বুকিং করে ফেলো, চিন্তা করতে করতে বেরিয়ে যাবে, ঠিক আছে? তোমাদের একটা জিনিস খেয়াল করো, পিয়া একটু ক্লোজলি এসে এই জিনিসটা দেখাবি যে এত সুন্দর শাড়িটার সাথে এই যে ব্লাউজ পিসের কালার ডুয়েল টোনটা, এটা কি বুঝতে পারছি ডুয়েল টোনটা কতটা সুন্দর? এটা ডুয়েল টোন এমন নয় যে আটশো নিরানব্বই টাকায় তোমাদের ডুয়েল টোন দিইনি, শুধু সেলিব্রিটি টিস্যু দিয়েছি, পুরোটাতেই কিন্তু ডুয়েল টোনে একদম ইয়ে আছে। আর শাড়িটা এত সুন্দর, আমি একা মানে ঠিক রাখতে পারছি না শাড়িটা, কারণ এতটাই সুন্দর, এতটাই স্লিপি। অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসের কোয়ালিটিটা দেখিয়ে দিই। এটা যাচ্ছে শাড়িটার কোয়ালিটিটা আটশো নিরানব্বই টাকায় দিয়েছি, মানে এটা নয় শাড়িটার কোয়ালিটি কমা দিয়েছি, ঠিক আছে? এটা তোমাদের বুঝতে হবে। এটা কি লাস্ট কালার?
ওকে, নেক্সট একটা লাস্ট কালার তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা হলো আবার ওয়াও প্রিয়া, কালারটা দেখ একবার, কালারটা একবার দেখ, ঠিক আছে? একবার দেখো যারা কালারটা জাস্ট দেখো। কুচিগুলো এত মোটা করবি না, সবসময় কুচিগুলো বেশি মোটা হয়ে গেছে এটা। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, একদম যাচ্ছে তোমাদের। এটা কি কালার বলবো, এটা মনে হয় গ্রিনিশ ইয়েলো, তাই তো? গ্রিনিশ ইয়েলো কালারের মধ্যে চলে আছে, এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে dear, price is only and only. এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটার উইথ ঝালর যাচ্ছে, এটা আছে আঁচলটা, এটা আছে তোমাদের টোটাল শাড়িটার লুকিংটা। দাম যাচ্ছে শুধুমাত্র আটশো নিরানব্বই টাকা, free shipping all over India. কেমন লেগেছে আজকের কালেকশন অবশ্যই কমেন্ট করে না যাবে, মানে কমেন্ট না করে কিন্তু কেউ যাবে না। অ্যান্ড তার সাথে পাচ্ছ এত সুন্দর একটা ব্লাউজ পিস, অবশ্যই বুকিং করে নেবে, নাহলে এইসব কালেকশন কিন্তু পাচ্ছ না আজকের ভিডিও না দেখলে, ঠিক আছে? তো ভিডিওটা লাইক করে দেবে, আমি যেন দেখি যে সবাই একটা অন্তত আমাকে লাইক দিয়েছো, একটা অন্তত আমাকে পারলে কমেন্ট করেছো, ঠিক আছে? আর ভালোবাসার উপর ডিপেন্ড করে, যদি ভালো লাগে শেয়ার করবে, নাহলে করবে না, সেটা তোমাদের নিজস্ব ইচ্ছা। তো আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি একটা নতুন ধামাকা তোমাদের জন্য, রেডি থেকো। আর যারা যারা আমার পেজকে ফলো আর লাইক করেনি চট জলদি করে, নমস্কার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।